এবার পর্দা ফাঁসের পালা তুফানের। শুভলক্ষ্মী তার আদিকে নিয়ে বাড়ি ফিরে বাড়ির সকলের সামনেই তুফানের পর্দা ফাঁস করে। মোহনা তুফান ও শুভলক্ষ্মীকে অজ্ঞান করে চেয়ারের মধ্যে বেঁধে রাখলে মিস গুহ পুলিশ নিয়ে মোহনার বাড়িতে চলে আসে। এদিকে শুভলক্ষ্মীর জ্ঞান ফেরার পরে নিজের হাতের বাঁধন খুলে মোহনার মাথায় আঘাত করে আর প্রমাণের সঙ্গে মোহনাকে পুলিশের হাতে তুলে দেয়। মোহনাকে পুলিশ ধরে নিয়ে যেতে লাগলে মোহনা চিৎকার করে বলতে থাকে, শুভলক্ষ্মী আমি ছাড়বো না তোমাকে। শুভলক্ষ্মীও তখন হেসে বলতে থাকে, মোহনা তোমার সব খেলা শেষ, আর তুমি আদি সাজিয়ে আমাদের বাড়িতে যে ক্রিমিনালকে পাঠিয়েছো এবার সেই ক্রিমিনালকে পুলিশের হাতে তুলে দেওয়ার পালা। তুমি এবং তুফান মিলে সেই জেলের মধ্যেই সংসার করো, সে তো আদির মতনই দেখতে। এই কথা শুনে মোহনা আরো রেগে যায়। তখনই মহিলা পুলিশ জোর করে মোহনাকে থানায় ধরে নিয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী তার আদিকে সুস্থ অবস্থায় পেয়ে সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, মোহনা তোমার কোনো ক্ষতি করেনি তো? তখন আদ্রিত বলে ওঠে, শুভ আমি এখান থেকে পালানোর অনেক চেষ্টা করেছি কিন্তু কোনোভাবেই পালাতে পারিনি। এরপর আদ্রিত শুভলক্ষ্মীকে প্রশ্ন করে বলে ওঠে, তুমি কি করে জানলে আমি এখানে বন্দি অবস্থায় আছি? তখন শুভলক্ষ্মী বলে ওঠে, আমাদের বাড়িতে যে ছেলেটা আছে প্রথম থেকে আমার তার উপর সন্দেহ হয়েছে, তার কথাবার্তা ব্যবহার আছে সবকিছু মিলে, আর তাছাড়াও আমার আদির স্পর্শ আমি ভালো করে চিনি। এরপর এক এক করে শুভলক্ষ্মী সকল ঘটনা আদ্রিতকে খুলে বলে। আদ্রিত কথাগুলো শুনে বলে ওঠে, আমি জানতাম শুভ তুমি আমাকে চিনতে পারবে। তখনই মিস গুহ বলে ওঠে, এক্ষুনি আমাদের রায়বাড়িতে ফিরতে হবে, শুভদীপ তোমাদের বাড়িতে যে আদ্রিত দাদার মতনই যে রয়েছে তাকেও তো শাস্তি দিতে হবে। এই কথা শুনে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আদ্রিত ও মিস গুহ গাড়িতে করে রায়বাড়িতে পৌঁছে যায়। আর এদিকে তুফান বাড়ির সকলের জন্য কচুরি আর আলুর দম নিয়ে এসে বাড়ির সকলে মিলে একসঙ্গে খেতে থাকে। আর ঠিক তখনই শুভলক্ষ্মী আদ্রিতকে নিয়ে বাড়িতে ঢুকে। বাড়ির সবাই একই রকম দেখতে দুটো আদ্রিতকে দেখে অবাক হয়ে যায়। আর এদিকে তুফান ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, ডিঞ্জের বৌদির কাছে সব, ডিঞ্জের বৌদি কি তাহলে আমার পরিচয় জানতে পেরে গেছে? আমাকে কি এখন পুলিশের হাতে তুলে দেবে? এই কথাগুলো ভেবে ভয় পেতে থাকে। আর ঠিক তখনই আদ্রিত তার মতনই দেখতে তুফানের সামনে গিয়ে দাঁড়ায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।